Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আমাদের যে কাজ আপনারা সবাই জানেন যে ই রিক্সা অ্যান্ড স্পেয়ার পার্টস ব্যাটারি। তো বন্ধুরা, বর্তমান যুগে দাঁড়িয়ে আমাদের যে অফার সবসময় যে থাকে, তো বৈশাখ মাসের যে অফার ছিল পয়লা বৈশাখের, তো তার বদলে আমাদের চলে এসছে গিফট। তো আমাদের টোটাল রয়েছে 13 থেকে 14টি গিফট রয়েছে। তো টোটাল ভিডিওটি খুব সুন্দর ভিডিও হচ্ছে, কী সিস্টেম কী রয়েছে কীভাবে পাবেন, তো সঙ্গে থাকুন, দেখুন video Riya Toto Dhupguri sales and service. তো আমাদের যে ঠিকানা রয়েছে, ঠিক যে দাঁড়িয়ে রয়েছি, ডান দিকে ধূপগুড়ি চৌপতি রয়েছে, বাঁদিকে রয়েছে হসপিটাল। মতলব ধূপগুড়ি চৌপতি থেকে হসপিটাল রোডে আপনি বৈরাতিগুড়ি স্কুলটি পার করে আমাদের শোরুমটি অবস্থিত। এখানে পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারি, ই রিক্সা অ্যান্ড যে কোনো ই রিক্সার পার্টস, যে কোনো রিক্সার ব্যাটারি। তো বন্ধুরা, আমরা দেরি না করে চলে আসছি আজকের ভিডিওতে কি কি গিফট এলো, আপনারা কি কি পাচ্ছেন লাকি কুপনের মাধ্যমে। তো এখানে আমাদের আপনারা সবাই জানেন যে এখানে ফ্যামিলি নিয়ে বসার সুব্যবস্থা রয়েছে এবং যারা দূর দূর থেকে আসছেন তাদেরকে আমরা আমাদের যে বাজারে রয়েছে বা হোটেলগুলো করে দিই, এবং যারা আমাদের আশেপাশে থেকে আসছেন এখানে ওয়াশরুম থেকে আরম্ভ করে বসার সুব্যবস্থা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের একটি অফিস কক্ষ। তো আজকে আমরা দেখাচ্ছি যে আমাদের যে পয়লা বৈশাখ বাম্পার যে অফার চলে এসেছে গিফট, তো দেখতে পাচ্ছেন এই গিফট আপনাদেরই জন্য। আপনারা আসুন, রিক্সা কিনুন আর লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিন আপনার আকর্ষণীয় গিফট। তো আমাদের প্রথম পুরস্কার রয়েছে ফ্রিজ, সেকেন্ড রয়েছে ছোট ফ্রিজ, এবং থার্ড রয়েছে ডাইনিং সেট, এবং রয়েছে স্ট্যান্ড ফ্যান, এবং প্রচুর রয়েছে, আরও আছে। তো এই যে খেলা, এই খেলাটি আমরা আপনার সঙ্গে শেয়ার করব। আমাদের মাত্র 60টি কুপন এসছে। তো আমাদের প্রাইস পাবে কমসে কম 12 থেকে 15 জন প্রাইস পাবে। তো আমাদের এই খেলার সিস্টেম হচ্ছে, আপনি যখন এই রিক্সাটি কিনবেন আপনাকে একটি কুপন দেওয়া হবে। এটি হচ্ছে কুপন বক্স, মতলব আপনি এই কুপন বক্সের মধ্যে আপনার টিকিটটি ঢোকাবেন। যখন আপনার খেলা হবে আমরা টোটালটাই ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। তো বন্ধুরা, আমরা 12 মাস অফার 5000, 6000, 10,000 থেকেই থাকে। তো কোম্পানি যুগের সঙ্গে তাল মিলিয়ে নিয়ে এসছে একদম। দেখুন স্যার, আপনি একটি রিক্সা কিনবেন, তো আপনি অফারে হয়তো পয়সা পেমেন্ট কম করতে হচ্ছে, কিন্তু বাড়ির যে রয়েছে বৌদি, কাকি, মাসি, দিদি, তারা কি পাচ্ছে? তো আপনার হাজব্যান্ড একটি রিক্সা কিনলো, তো আপনি গিয়ে বাড়িতে গিয়ে বললেন যে রয়েছে, আমি অফারে পেয়েছি, কিন্তু আপনি যদি রিক্সা কিনে বাড়িতে একটি সুন্দর জিনিস নিয়ে যান, সব জিনিস সবার বাড়িতে এগুলি লাগে। তো তাহলে কি হচ্ছে, দাদা বৌদি হ্যাপি, দাদা হ্যাপি অ্যান্ড বৌদি হ্যাপি। তো বন্ধুরা, আজকে যে রয়েছে মেন ভিডিও পর্ব, আমাদের গিফটের প্রচুর সম্ভার রয়েছে, আরও রয়েছে। তো আমাদের 60টি কুপন চলে এসছে, আপনারা এই রিক্সা কিনবেন এবং আমাদের বক্স রয়েছে, বক্সের মধ্যে টিকিটটি ঢোকাবেন। তো আমরা খেলাটিও যখন হবে আমরা আপনার সাথে শেয়ার করব। তো আমাদের এখানে ই রিক্সা কিনলে আপনি কী কী পাচ্ছেন? আপনি পাচ্ছেন লাকি কুপন ড্র, এবং শুধু তাই নয়, পাচ্ছেন আপনি 4-4টি সার্ভিসিং একদম বিনামূল্যে। তো আমাদের এক স্যার 15-20 দিন আগে একটি রিক্সা ক্রয় করেছিল, তো সবার আগে জেনে নেব স্যারের নাম কি, অ্যাড্রেস কি রয়েছে। স্যার নমস্কার স্যার।
নমস্কার।
তো স্যার আপনার নাম কি স্যার, আপনার অ্যাড্রেস কি রয়েছে,
কমল কমল রায়। অ্যাড্রেস ফটকটারি, নাথোয়া নাথোয়া।
কোন জায়গা? তো স্যার আপনি এখান থেকে রিক্সা কি কিনেছেন?
কিনছি।
তো আপনি এখন কি কেন এসছেন?
সার্ভিসিং করতে, ফার্স্ট সার্ভিসিং।
কি আপনার কি সার্ভিসিংয়ে পয়সা নেওয়া হচ্ছে না ফ্রিতে হচ্ছে?
না, ফ্রিতে, ফ্রিতে।
তো দর্শক বন্ধু যারা দেখছেন, আমাদের যেটি ইউটিউবে ভিডিও করা হয় একদম টোটালটাই একদম সত্যিকারের, এখানে কোনো মতলব সিনেমা টাইপের করা হয় না, একদম বাংলা ভিডিও করা হয়। তো আপনারা এখানে রিক্সা কিনলে পাচ্ছেন এখন লাকি কুপন ড্র এবং থাকছে 4-4টে সার্ভিসিং একদম বিনামূল্যে, একমাত্র রিয়া এন্টারপ্রাইজে ধূপগুড়িতে। তো দাদা আপনি গাড়িটা চালাচ্ছেন, আপনার কেমন মনে হচ্ছে? স্পিড এবং মাইলেজ কি রয়েছে?
স্পিড ভালো, মাইলেজ ভালো দিতেছে,
আপনার সারাদিন চলছে গাড়ি?
সারাদিন চলতেছে।
এবং যে আপনার গ্রামের যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তাদের কি, তারা সবাই কি গাড়ি দেখেছে স্ট্যান্ডে?
রেখেছে,
তারা কি বলছে?
ভালোই আছে গাড়ি, ভালো গাড়ি, খুশি।
ভালো আছে, আপনি খুশি তো? তো আজকে আমরা দেখলাম দাদা আমাদের খুশি, এখন দেখে নেব আমাদের বৌদি কি বলছে। বৌদি নমস্কার।
নমস্কার।
বৌদি আপনার নাম কি?
কপিলা রায়।
তো বৌদি এই যে জায়গাটা আপনি এসছেন, স্যার একটি গাড়ি কিনেছে আমাদের শোরুম থেকে, রিয়া শোরুম থেকে, তো আপনার এই জায়গাটি কেমন লাগলো?
ভালো লাগলো,
বসার জায়গা, ওয়াশরুম, বাথরুম।
বসার জায়গাও ভালো আছে।
তো যারা আমাদের সবসময় ভিডিও দেখে, বাড়িতে বসে স্বামী স্ত্রী, কাকিমা, মাসিমা, দিদি সবাই ভিডিও দেখে, তো অনেকে ভাবে যে যাবো কি যাবো না, কি কেমন হয় না হয়, আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে কী বলবো, আমি তো নিজে আসি তো আমাকে ভালোই লাগলো, জায়গাটাও ভালো।
এখানে কি আসতে পারে, সব রকম সুবিধা আছে?
হ্যাঁ, আছে তো সুবিধা, আসতে সবাই আসতে পারবে।
তো বন্ধুরা শুনতে পেলেন যে এখানে কোনো অসুবিধা নেই।
নাই তো
এই শোরুম হচ্ছে বাড়ি, আপনাদেরই বাড়ি, এই শোরুমটা আপনাদের জন্য চলছে।
বাড়ির জন্য।
আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করছেন এর জন্য শোরুমটি চলছে। তো আপনারা এভাবে আসুন। স্যার ভিডিওতে দেখা আর শোরুম ভিজিট করা আলাদা। আপনারা আসুন, শোরুম ভিজিট করুন আর নিয়ে যান আমার আপনার পছন্দের ই রিক্সা, Ketron and Phoenix e rickshaw. তো বৌদি যারা এই রিক্সা কিনতে চায় আপনি কি বলতে চান, এখানে কি নেওয়া যায় টোটো?
টোটো নেওয়া যাবে তো, সুবিধা তো আছে, জায়গাও ভালো আছে, নেওয়ার সুবিধা আছে তো।
তো আপনি শুনতে পেলেন। তো বন্ধুরা, আজকে ছিল একটি মেন যে ভিডিও রয়েছে, আমাদের যে সার্ভিসিং করতে এসছে দেখছেন যে ভাইস্তাকে সবাইকে নিয়ে এসছে। তো এখানে আপনারা ফ্যামিলি নিয়ে এসে বসার যে স্পেস রয়েছে, সুন্দর বসার স্পেস রয়েছে এবং পাশে রয়েছে আমাদের ওয়াশরুম, এটি অফিস, পাশে রয়েছে আমাদের সার্ভিস সেন্টার। ইনি এসছে, এনার গাড়ি সার্ভিসিং অলরেডি কাজ চলছে, তো আমরা তারই ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে যে মেন যে পর্ব ছিল যে পয়লা বৈশাখ ধামাকা অফার কি রয়েছে রিয়াতে, তো সো গাইস দেখতেই পাচ্ছেন কি কি রয়েছে, আরও রয়েছে। তো সো গাইস, ক্যাশে এবং ফিনান্সে আপনি যেভাবে রিক্সা ক্রয় করেন না কেন আপনি পেয়ে যাবেন লাকি কুপন ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার একমাত্র রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তো বন্ধুরা, দেরি কিসের, একদম দেরি নয়, আজই আসুন, স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করুন। আমরা রয়েছি সোম থেকে শনি এবং সানডে আসলেও পেয়ে যাবেন, কল করতে হবে। আমাদের ঠিকানা আরেকবার বলছি, West Bengal Dhupguri Falakata road, Adarshanagar, ward number 7, Riya enterprise. আপনারা চাইলে গুগল ম্যাপে গিয়েও সার্চ করতে পারেন ধূপগুড়ি রিয়া এন্টারপ্রাইজ, আপনারা পেয়ে যাবেন লোকেশন। এবং আমাদের সহজ যেটি লোকেশন, আপনি ধূপগুড়ি চৌপতি থেকে হসপিটালগামী যে রোডটি যাচ্ছে, বৈরাতিগুড়ি স্কুলটি পার করে বাহাতে আমাদের অফিসটি আমাদের অবস্থিত। তো বন্ধুরা, আমাদের রয়েছে একটা অফিস কক্ষ রয়েছে, আমরা সব কিছুই আপনার সাথে শেয়ার করি। সামনে গাড়ি রয়েছে এবং সাইডে রয়েছে আমাদের সার্ভিস সেন্টার রয়েছে। তো বন্ধুরা, গাড়ির জগতে, ই রিক্সার জগতে মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ এবং সাউন্ডলেস এবং পাচ্ছেন লিথিয়াম ব্যাটারির সুব্যবস্থা। এখানে আপনার মাত্র 4 ঘন্টা ফুল চার্জ করে চলবে 130 থেকে 40 কিলোমিটার। এবং এখানে তাই নয়, পাচ্ছেন 4-4টে সার্ভিসিং একদম বিনামূল্যে। তো বন্ধুরা, আসুন না, এই শোরুম আপনাদের শোরুম, আসুন আর জিতে নিন আকর্ষণীয় উপহার। বন্ধুরা, আজকে এটুকুই ভিডিও, আমরা সামনের দিন নিয়ে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা। দেখা হচ্ছে বন্ধু নেক্সট ভিডিওতে, টাটা।